নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, 7ই সেপ্টেম্বর 2024 গণেশ চতুর্থী এবং 17ই সেপ্টেম্বর গণেশজির ভাসান। দর্শক বন্ধুরা, এই 10 দিনের মধ্যে করা বিশেষ একটা ক্রিয়া নিয়ে আলোচনা করব, যেটা আমাদের জীবনের যে কাজগুলো হচ্ছে না, বিঘ্ন আসছে কাজে কর্মে, একটা নির্দিষ্ট কাজ হতে পারে বা দু তিনটে কাজও হতে পারে, যে কাজটা আমাদের সাকসেস হচ্ছে না, অনেকদিন চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, তা গণেশজির কৃপা আশীর্বাদে, বিঘ্নহর্তার কৃপা আশীর্বাদে সেই বিঘ্ন নাশ হতে পারে একটা বিশেষ ক্রিয়ায়। এই ক্রিয়াটি আপনাদের একদিনই করতে হবে, এই 10 দিনের মধ্যে যে কোনো একদিন। দর্শক বন্ধুরা, কী উপায়, কিভাবে করতে হবে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব। তার আগে দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষায় ধর্মকথাকে যদি সাবস্ক্রাইব করে না ওঠেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন। দর্শক বন্ধুরা, প্রথমে আসবো এই ক্রিয়াটি করতে আপনাদের যেটিকে দেখে নিতে হবে সেটা হচ্ছে দুর্বা ঘাস। দর্শক বন্ধুরা, গণেশজির অত্যন্ত প্রিয় হচ্ছে এই দুর্বা ঘাস। গণেশজি প্রতিনিধিত্বই করেন প্রকৃতির, গণেশজি প্রতিনিধিত্ব করেন বুধ গ্রহের, যা সবুজকে নির্দেশ করে, এবং এই দুর্বা ঘাসও সবুজ, এবং এই সবুজ দুর্বা ঘাস গণেশজির অত্যন্ত প্রিয়। তার কারণ অনলাসুরকে যখন তিনি বধ করেছিলেন, গিলে নিয়েছিলেন, তখন এই অনলাসুরের যে জ্বালা যন্ত্রণা গণেশজির পেটে উৎপন্ন হয়েছিল, সেটা কাশ্যপ মুনির বলা এই বিশেষ উপায় অর্থাৎ দুর্বা ঘাসকে সেবন করার ফলে তার কেটে গেছিল। তাই দুর্বা ঘাস তার অত্যন্ত প্রিয়। আর এই উপায়টিও আমরা করব দুর্বা ঘাস দিয়েই। এই 10 দিনের মধ্যে যে কোনো একদিন আপনি চলে যান দুর্বা ঘাসের কাছে, আপনার বাড়িতে হতে পারে বা রাস্তায় ঘাটে যেখানেই দুর্বা ঘাস আছে সেখানে আপনাদের যেতে হবে স্নান আদি ক্রিয়া করার পরে। এবং যে কাজটা আপনার হচ্ছে না সেই কাজটাকে মনে মনে স্মরণ করতে হবে যে সেই কাজটা আপনার সাকসেস হয়েছে। গণেশজির নাম নেবেন, ওম গাং গণেশায় নমঃ বলে গণেশজিকে স্মরণ করবেন এবং তারপরে সেই কাজটা আপনার সাকসেস। ধরুন আপনি বাড়ি করতে পারছেন না, তাহলে ভাববেন যে আপনার বাড়ি হয়ে গেছে, খুব সুন্দরভাবে গণেশজির কৃপায় আপনি বাড়ি করতে পেরেছেন, এটা মনে মনে চিন্তা করবেন। বা আপনি চাকরি পাচ্ছেন না, আপনি মনে করবেন গণেশজির কৃপা আশীর্বাদে আপনার চাকরি হয়ে গেছে, সুন্দর চাকরি আপনি পেয়েছি, এটা মনে মনে বলবেন। একইভাবে যে কোনো কাজ যেটাই আপনার হচ্ছে না, বিবাহ বাধা হচ্ছে, তাহলে আপনার সুন্দরভাবে একটা সম্পর্ক হয়েছে, বিবাহ আপনার হয়েছে, গণেশজির কৃপা আশীর্বাদে এই কাজটা আপনার হয়েছে, এইটা মনে মনে আপনি পজিটিভলি চিন্তা করবেন। করে ওই যে দুটো দুর্বাঘাস পাশাপাশি দেখবেন অনেক দুর্বাঘাস থাকে, দুটো পাশাপাশি দুর্বাঘাসকে আপনি সেটা মনে মনে চিন্তা করতে করতে বেঁধে দেবেন, বেঁধে বাড়িতে চলে আসবেন। শুধু এই জাস্ট এই কাজটা করতে হবে। পরবর্তী সময়ে সেই দুর্বাঘাসটা কী হলো সেটা আপনার দেখার আর দরকার নেই। আপনি শুধু এই 10 দিনের মধ্যে যে কোনো একদিন আপনার মনস্কামনা নিয়ে সেটা পজিটিভলি হয়েছে এটা ভেবে গণেশজিকে স্মরণ করে গণেশজির কৃপা আশীর্বাদে সেই কাজটা আপনার হয়ে গেছে এটা ভেবে পাশাপাশি থাকা দুটো দুর্বাঘাস বেঁধে দিয়ে চলে আসবেন মনস্কামনাটা বলে নিয়ে। দেখবেন খুব শিগগিরই গণেশজির কৃপা আশীর্বাদে আপনার মনস্কামনা পূরণ হয়ে গেছে।
দর্শক বন্ধুরা, অত্যন্ত সহজ উপায় এবং অত্যন্ত কার্যকরী উপায়, আপনারা করে দেখুন। বিনা খরচে এই উপায় গণেশজির কৃপা আশীর্বাদ অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসবে এবং এই কৃপা আশীর্বাদের ফলে আপনারা আপনাদের যে না হওয়া কাজ এতদিন হচ্ছিল না সেই বাধা অতিক্রম করতে পারবেন। অনেকেরই তো আছে বিদেশ যেতে চাইছেন, যেতে পারছেন না, পড়াশোনায় ভালো করতে চাইছেন, কোনো একটা ইন্টারভিউ ক্র্যাক করতে চাইছেন, হচ্ছে না, এরকম বিভিন্ন কাজ আমাদের জীবনে দেখবেন হয়ে গিয়েও হচ্ছে না, আটকে যাচ্ছে, বারবার বাধা আসছে। তাদের জন্য এই উপায় মহা উপায় এবং এই 10টা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই 10 দিনের মধ্যে আপনারা করুন এই বিশেষ ক্রিয়া, অবশ্যই আপনাদের যে কাজ এতদিন ধরে চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, সেই কাজ সাকসেসফুল হবেই হবে। দর্শক বন্ধু, এখানে অনেকে প্রশ্ন করে যে আমি কিছুই করলাম না, তাহলে কি হবে? একদমই হবে না। আমি বারবার বলি, আপনি চেষ্টা করছেন কিন্তু কাজটা হচ্ছে না, তার জন্য আপনাকে এই ক্রিয়া সাকসেস দেবে। অর্থাৎ আমাদের কর্ম অবশ্যই করতে হবে, কিন্তু কিছু কিছু সময় আমরা কর্ম করেও ফলপ্রাপ্তিতে বাধা পাই, সেইটা দৈব কৃপায় সেই ফলপ্রাপ্তি আমাদের হয়ে যাবে এই বিশেষ ক্রিয়াগুলোর মাধ্যমে। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো মিস না হয়ে যায়। আর দর্শক বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। জয় গণেশ।